বাবার কথা যদি মনে পড়ে, কই তোমার আদরের বাবা নিজে না খাইয়া তোমারে বড় বানাইছে, কত রাত্র না ঘুমাইয়া তোমাকে আমাকে ঘুম পাড়াইছে, তোমার আমার শান্তির জন্য মা বাবা কত কষ্ট করেছে। বাবা রাত্র নাই দিন নাই রাস্তায় রাস্তায় মানুষের কাজ দাঁড়ে দাঁড়ে দৌড়াইয়া এত কষ্ট করে কামাই রুজি করেছেন তোমার আমার জন্য। কত রাত্র খাইতে পারে নাই, কত ঈদের দিন ঈদের নাস্তা করতে পারে নাই। ও সন্তান, এত নিষ্ঠুর কেন হয়েছে? ওই মা বাবার চেহারাটাও কি মনে পড়ে না? আমার মাওলার কাছে পারো না একটু চোখের পানি ছেড়ে দোয়া করতে? তোমার বাবায় তাকায় আছে তোমার দোয়ার অপেক্ষায়, তোমার মা অপেক্ষা করে কখন তুমি একটু হাত উঁচু করে দোয়া করবা। ও নিষ্ঠুর, ও নিষ্ঠুর, এক ফোঁটা চোখের পানি কি ছেড়ে দিতে পারো না? ওই মা বাবার জন্য কি একটু চোখের পানি ছেড়ে দোয়া করতে পারো না? ওই মা বাবার দোয়া ছাড়া আগাইতে পারবা না। যদি অন্যায় করিয়া মা বাবারে কাঁদাইয়া থাকো, তাড়াতাড়ি ক্ষমা নাও, মা বাবার ক্ষমা নাও। মা বাবারে কষ্ট দিয়া আগানো যাবে না রে বাবা। এখনো সময় আছে, যাদের মা নাই, যাদের বাবা কবরে, মাঝে মাঝে কবরে গিয়ে দাঁড়াইও, ওই বাবার কবরের কিনারায় গিয়া সূরায়ে ফাতিহা কোরআন পড়ে দোয়া করিও। ও এতিম সন্তানেরা, আল্লাহর কাছে কাঁদো। ও যুবকেরা, ও যুবতীরা, ও পর্দার আড়ালের মা বোনেরা, মা বাবা যার দুনিয়াতে বেঁচে আছে, ঘরে যাইয়া দোয়া চাও, মা বাবার থেকে দোয়া নাও, জীবনের তালা খুলে যাবে। জাহান্নাম থেকে বাঁচতে চাইলে মা বাবার দোয়া নাও, আল্লাহর কাছে তৌফিক চাও, চোখের পানি ছেড়ে কাঁদো। আজকে তোমার আমার ডানে বামে কত কান্নার আওয়াজ, তোমার চোখে কেন পানি নাই? আমার মাওলা তোমার উপরে গুনার কারণে বেজার, গুনার কারণে আজকে দিল শক্ত, চোখে পানি নাই, হাত গুনার কারণে না পাক, জিহ্বা না পাক, অন্তর না পাক। আল্লাহকে বলো, আল্লাহ গুনাহমুক্ত করে দাও, দিলটা নরম বানায় দাও, কান্নাওয়ালা চক্ষু দাও, জিকিরওয়ালা জিহ্বা দাও, আখেরাতের ফিকিরওয়ালা কলব দান করো। কান্না না আসলে দেখো ডানে বামে কার চোখে পানি।
হাতটা বাড়াইয়া কান্নাওয়ালার কাছে দোয়া চাইও, কান্নাওয়ালার দোয়া খালি হাতে ফেরত যাবে না রে যুবক। মনেরে বুঝাও কেমনে অন্ধকার কবরে একা থাকবা। ও যুবক, এখনো সময় আছে, তওবা করো আর কাঁদো। আল্লাহকে বলো, আল্লাহ আর দাড়ি কাটবো না, নামাজ ছাড়বো না, বেপরদায় চলবো না, আর ওলামায়ে আহলে হকের বিরুদ্ধে যাব না, নবীর সুন্নতের জবাই করব না। স্কুল কলেজে পড়ো, চাকরি করো, ব্যবসা করো, নামাজটা ধরো, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়ে চলার চেষ্টা করো, আর আল্লাহর নবীর সুন্নতের মালা গলায় লাগাও। ও আল্লাহ, তুমি আমাদের মাফ করিয়া দাও। আয় আল্লাহ, তওবাওয়ালা জিন্দেগি দান করো, কান্নাওয়ালা চক্ষু দান করো। আয় আল্লাহ, আমাদের সবার গুনাহমুক্ত জিন্দেগি দান করো।